হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইন্ডিয়া এবং Pakistan এর মিলিটারি পাওয়ার সম্পর্কে জানব, যেখানে দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ড ফায়ার গ্লোবাল র্যাঙ্ক অনুযায়ী ইন্ডিয়া 4 নম্বর এবং Pakistan 12 নম্বর পজিশন রয়েছে। এবং ইন্ডিয়া মূলত ক্যাপিটাল দেখতে গেলে ইন্ডিয়ার ক্যাপিটাল নিউ দিল্লি, Pakistan এর ইসলামাবাদ এবং প্রাইম মিনিস্টার ইন্ডিয়ার নরেন্দ্র মোদী এবং Pakistan এর প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ। এরপরে যদি আমরা দেখি যে ইন্ডিয়ার ল্যান্ড এরিয়া, যেটা 32,87,263 স্কোয়ার কিলোমিটার এবং Pakistan এর 7,96,095 স্কোয়ার কিলোমিটার। এবং পপুলেশন যদি আমরা দেখতে পাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার পপুলেশন মূলত 1.43 বিলিয়ন এবং Pakistan এর ক্ষেত্রে 252 মিলিয়ন। এদিকে যদি আমরা ডিফেন্স বাজেট দেখি, ইন্ডিয়ার ক্ষেত্রে যে ডিফেন্স বাজেটটা দেখতে পাই সেটা 93 বিলিয়ন, যা Pakistan এর থেকে প্রায় 10 গুণ বেশি। Pakistan এর 7.64 বিলিয়ন। এবং নিউক্লিয়ার উইপন যদি আমরা দেখি, সেক্ষেত্রে ইন্ডিয়ার নিউক্লিয়ার উইপন আছে 172 এরকম এবং Pakistan এ আছে 180 থেকে 190টা। এরপরে যদি আমরা মিলিটারি পার্সোনাল দেখতে চাই, তাহলে টোটাল পার্সোনাল প্রায় 26 লাখের মতো ইন্ডিয়া এবং Pakistan এর 12 লাখ, এবং অ্যাক্টিভ পার্সোনালের ক্ষেত্রে প্রায় 14 লাখ ইন্ডিয়ার এবং Pakistan এর সেখানে 6 লাখ। এবং রিজার্ভ পার্সোনাল যেটা 11 লাখের মতো ইন্ডিয়া কাছে আছে এবং Pakistan এর কাছে আছে 5.5 লাখের মতো। এরপর যদি আমরা ট্যাঙ্ক এর কম্প্যারিজন দেখতে যাই, সেখানে আমরা দেখতে পাই যে ট্যাঙ্ক ইন্ডিয়ার কাছে আছে প্রায় 4200-র মতো এবং Pakistan এর কাছে আছে 2600-র মতো। এবং আর্মড ভেহিকেল যেটা ইন্ডিয়ার কাছে প্রায় আছে 1,48,000-এর মতো, Pakistan এর কাছে আছে সেক্ষেত্রে মাত্র 24,000-এর মতো। এরপরে যদি সেলফ প্রপেলড আর্টিলারি দেখতে যাই, সেক্ষেত্রে Pakistan এ গিয়ে আছে, Pakistan এ আছে 662 এবং ইন্ডিয়ার আছে 100টি। ফিল্ড আর্টিলারির ক্ষেত্রে প্রায় সমপর্যায়ে 3000-এর মতো ইন্ডিয়ার কাছে আছে, Pakistan এর কাছে 2600। এবং রকেট প্রজেক্টর এক্ষেত্রে Pakistan অনেক আগিয়ে আছে, যেখানে Pakistan এর কাছে আছে 600 এবং ইন্ডিয়ার কাছে আছে 264টি। এরপরে যদি আমরা এয়ারফোর্সের কম্প্যারিজন দেখতে যাই, সেক্ষেত্রে ইন্ডিয়ার টোটাল ফাইটার এয়ারক্রাফট আছে 513টি, Pakistan এর আছে 328টি। অ্যাটাক এয়ারক্রাফট এটা ইন্ডিয়ার কাছে আছে 130টি, Pakistan এর কাছে 90টি। ফাইটার জেটের ক্ষেত্রে ইন্ডিয়ার কাছে প্রায় 400 এবং Pakistan এর কাছে 300-র মতো। এবং হেলিকপ্টার আছে ইন্ডিয়ার কাছে প্রায় 900-র মতো, Pakistan এর কাছে যেখানে 400-র মতো। এবং অ্যাটাক হেলিকপ্টারের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিয়ার কাছে আছে 80টি এবং Pakistan এর কাছে আছে 57টি। এরপর যদি আমরা নেভি পাওয়ার দেখতে যাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এয়ারক্রাফট ক্যারিয়ার শুধুমাত্র ইন্ডিয়ার কাছে 2টা আছে, Pakistan এর কাছে কোনো নাই। ডেস্ট্রয়ারও ইন্ডিয়ার কাছে 13টি আছে, Pakistan এর কাছে নেই। ফ্রিগেট যেটা ইন্ডিয়ার কাছে 14টি আছে এবং Pakistan এর কাছে 9টি। সাবমেরিন ইন্ডিয়ার কাছে আমরা দেখতে পাই 18টি সাবমেরিন তারা অলরেডি লঞ্চ করছে, এক্ষেত্রে Pakistan এ আছে মাত্র 8টি। এবং মাইন ওয়ারফেয়ার যেটা, এটা মূলত Pakistan এর কাছে 3টি আছে, ইন্ডিয়ার কাছে কোনোটি নেই। এবং যদি আমরা ড্রোন পাওয়ার বা ইউএভি পাওয়ার দেখতে যাই, সেক্ষেত্রে ইন্ডিয়া থেকে Pakistan কিছু অংশে এগিয়ে আছে, যেখানে Pakistan এর কাছে ড্রোন আছে 300টি এবং ইন্ডিয়ার কাছে আছে 180টির মতো। আর এই সব সামরিক যে Pakistan এর যে ড্রোনগুলো, এগুলো মূলত তুরস্ক থেকে আনা, বায়রাক্তার টাইপের যে ড্রোনগুলো, এগুলো আসলে বেশি তাদের কাছে আছে। Thank you, এই ভিডিওটা আসলে আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করবেন। Thank you.